যুক্তরাষ্ট্রের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে আবারও লড়তে যাচ্ছেন রিপাবলিকান প্রার্থী এবং সাবেক প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্প। তার প্রার্থিতা নিশ্চিতের পর থেকেই আলোচনায় কে হতে যাচ্ছেন তার রানিংমেট। তালিকায় এসেছে বেশ কয়েকজন রিপাবলিকান নেতার নাম। রাজনৈতিক বিশ্লেষকদের মতে রানিংমেট হিসেবে বিশ্বস্ত কাউকেই পাশে চাইবেন ট্রাম্প।
যুক্তরাষ্ট্রে বইছে নির্বাচনের হাওয়া। দিন যত এগোচ্ছে ততই বাড়ছে জল্পনা কল্পনা। আসন্ন নির্বাচনে আবারও ডেমোক্র্যাট প্রার্থী এবং বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন রিপাবলিকান প্রার্থী এবং সাবেক President Donald Trump.
We're gonna keep it better than ever before. And that is why tonight I stand.
এখন প্রশ্ন উঠেছে কে হতে পারে সাবেক প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্পের রানিংমেট
Anyone ever approach you and try to make a deal, drop out of the race?
But I believe they would if they, if I really do.
কিংবা ক্ষমতায় আসলে vice president.
But, uh, for example, you would have never had, I really do.
শুরুতে আগস্টে রানিংমেটের নাম ঘোষণার কথা জানালেও পরে তা সংশোধন করেন ট্রাম্প।
But, uh, oh, if satchel, I mean, they took bags and bags and stuff.
জানান, জুলাইতে রিপাবলিকান দলের জাতীয় সম্মেলনেই ঘোষণা করা হবে রানিংমেটের নাম।
And I said,
প্রোটিন, আয়রন ও ফাইবার সমৃদ্ধ প্রাণ টোস্টের আবেশে সবাই কাছে আসে।
what are they taking? Are they saying what they're taking?
এর মধ্যেই উঠে এসেছে বেশ কয়েকজনের নাম। এই তালিকায় রয়েছেন নর্থ ডাকোটার গভর্নর ডগ বার্গাম এবং মার্কিন সিনেটর টিম স্কট। শক্ত প্রতিদ্বন্দ্বী হিসেবে রয়েছেন আরও দুই মার্কিন সিনেটর। একজন হলেন ওহায়ো অঙ্গরাজ্যের জেডি ভ্যান্স এবং ফ্লোরিডার মার্কো রুবিও।
It's, there's time to still, you know, prevent.
এছাড়াও অনেকেই বলছেন রানিংমেট হিসেবে নিকি হ্যালিকে বেছে নেওয়া উচিত ট্রাম্পের। রানিংমেট হিসেবে কোনো নারীকে বেছে নেওয়ার আগ্রহ প্রকাশ করেছিলেন ট্রাম্প। এদিকে রাজনৈতিক বিশ্লেষকদের মতে রিপাবলিকান প্রার্থী ডনাল্ড ট্রাম্প তার রানিংমেট হিসেবে বিশ্বস্ত কাউকেই খুঁজছেন, কারণ দুই হাজার একুশ সালে ক্যাপিটল হিল দাঙ্গায় ট্রাম্পের বিরুদ্ধে গিয়েছিলেন তারই আমলে থাকা ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্স। কাজেই এবার সেই একই ভুল ট্রাম্প করবেন না বলে ধারণা বিশ্লেষকদের।
No more talking about big tech. No more talking about the border.
Tahmid Abrar, Independent News.